হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা। এগ দোপিয়াজা এই অসম্ভব সুন্দর রান্নাটা একবার অবশ্যই বানিয়ে দেখো। পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। অসাধারণ স্বাদের এই রেসিপিটি দেখতে হলে তোমাদেরকে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। প্রথমে আমি এখানে 5টা ডিমকে সেদ্ধ করে নিয়েছি, খোসা ছাড়িয়ে রেখেছিলাম। কড়াইয়ের মধ্যে অল্প তেল দিব। অল্প তেল দিব এই কারণেই, কারণ এই রান্নাটা আমি ধাপে ধাপে তেল দিয়ে রান্নাটা করেছি, তার জন্য প্রথম অল্পই তেল দিয়ে করব। ডিমটা প্রথম ভেজে নিচ্ছি। ডিমটা দিয়ে তারপর লবণ হলুদ দিয়ে ভাজা হয়ে গেলে আমি ডিমটা তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে আরেকটু তেল অ্যাড করছি। করে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে ছোট করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ছোট করেই কাটতে হবে, যতটা পারো ততটা কুচিয়ে নেবে। নিয়ে পেঁয়াজটা হালকা দুবার চারবার নাড়াচাড়া করে এখানে আমি 4টে কাঁচা লঙ্কাকে ছোট করে কেটে রেখেছিলাম, সে 4টে লঙ্কা দিয়ে দেব। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে, যে যেমন তোমরা ঝাল খাও সেরকম দেবে। আর এখানে টমেটোটা সেমভাবেই ছোট করে কেটে রেখেছিলাম, দুটো টমেটো ছোটো টমেটোকে সেটাও আমি দিয়ে দিয়েছি। দিয়ে জাস্ট একটু কাঁচা গন্ধটা চলে যাবে তখন লবণ দেব, হলুদ দিয়েছি, দিয়ে ভালো মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর কালারের জন্য ওপর থেকে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। দিয়ে আবারও সব ঠিক ভালো মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। করে এদিকে দেখো পেঁয়াজগুলো কী করে কাটছি। এখানে দুটো পেঁয়াজ নিয়েছি ছোটো সাইজের, খোসা ছাড়িয়ে রেখেছিলাম। পেঁয়াজটাকে হাফ কেটে তারও মাঝ বরাবর কেটে আমি চিলি চিকেনে যেভাবে পিস করে সেভাবে করে নিয়েছি। টমেটোটা সেমভাবে মাছ থেকে কেটে তারও মাঝ বরাবর কেটে ছোটো ছোটো করে পিস করে রেখেছি। এদিকে গ্যাসের ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে একটুখানি সাদা তেল দিয়েছি, দিয়ে সাদা জিরে ফোড়ন দিয়েছি। দিয়ে জিরেটা একটু সুন্দর গন্ধ বেরোলে কেটে রাখা পেঁয়াজ আর টমেটোগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু হাত দিয়ে এরকম উপর নিচ করে নেব, একটু যাকে বলে সাঁতলে নেওয়া। একটুখানি এখানে লবণ দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, দিয়ে একটুখানি সাঁতলে না, জাস্ট কাঁচা গন্ধটা চলে যাবে তার ওটাকে নামিয়ে রেখে দিয়েছি দেখ থালার মধ্যে। তারপর ফ্রাই প্যানটা আবার তেল দিয়েছি, দিয়ে আদা বাটা আর রসুন বাটা দিয়েছি 1 চামচ করে। আমি আমার পরিমাণ অনুযায়ী সব মশলাগুলো এখানে ব্যবহার করেছি। আর যে আগের পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেটাকে পেস্ট করে নিয়েছি ঠান্ডা হওয়ার পরে, নিয়ে এই পেস্টটা দিয়ে দিয়েছি।
দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে এবার কিছুক্ষণ ঝোলটা ফুটে উঠলে যে ভেজে রাখা ডুম ডুম করে কেটে রাখা পেঁয়াজ আর টমেটোটা যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো এর মধ্যে। নিয়ে সব একসাথে ভালো মতো মিশিয়ে নেব। দেখো কালারটা কেমন চেঞ্জ হয়ে যাচ্ছে। এই মোটামুটি 5 মিনিট মতো আমি অল্প আঁচে রান্নাটা করে ডিমটা দিয়ে দিয়েছি। যখন চারিদিক থেকে আমার তেল বেরোতে শুরু করছে মশলা দিয়ে, তখন আমি ডিমগুলো সব ছেড়ে দিয়েছি। দিয়ে আরও 2-3 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। করে এখানে ওপর থেকে একটু গরম মশলা গুঁড়ো 1 চামচ, রোস্ট করা কাসুরি মেথি, কাসুরি মেথিটা আমি ভালো করে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটা, আর ওপর থেকে দেখতে সুন্দর লাগার আলাদা একটা গন্ধ আনার জন্য একটু ধনে পাতা কুচোনো দিয়ে ব্যাস রেডি এগ দোপিয়াজা। অবশ্যই একবার এইভাবে করে রেখো, অবশ্যই করো। আর কেমন লাগলো তোমাদেরও খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, নিশ্চয়ই ভালো লাগবে। খুব সুন্দর দুর্দান্ত স্বাদের রেসিপি, লুচি পরোটা আর ভাতের সাথেও কিন্তু সেই লাগে। আজ তবে আসি, টাটা।